দলাল রকিবুল হোসেন চুর রে, কংগ্রেসেরও বড় দালাল রে। ও রকিবুল, উপায় নাই রে, তুমি আস্তে আটো, আস্তে আটো, আছাড় খাইলাইবায়, ওরে আছাড় খাইয়া পড়ি গেলে রকিবুল, তুমি শরম নু পাইলাইবায় রে। 50 বছর বাদে পাইছি এমন একটি দল, ওরে যে দলের মুরব্বী অইলা আমরার বদরুদ্দিন আজমল রে। আল্লাহর দয়ায় পাইছি আমরা রে ও ভাই, সঠিক একটি দল, ওরে যে দলের কান্ডারি হইলা আমরার মায়ার সিরাজউদ্দিন আজমল রে। আল্লাহর দয়ায় পাইছি আমরা রে। শ্রদ্ধার জনসাধারণ, ধুবুরি।